আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যারা নতুন খামার করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যদি কেউ দুধের খামার বা যারা ডেইরি খামার করতে চান তাদের জন্য ভিডিওটা। আপনারা যারা নতুন খামার করতে চাইতেছেন, যে প্রথম শর্তটা হচ্ছে আপনাদের যদি ঘাস না থাকে, তো আমি যতটুকু মনে করি তাহলে আপনাদের দুধের খামার করা একেবারে উচিত নয়। হ্যাঁ, ঘাস না থাকলে আপনারা করতে পারবেন কোন ধরনের খামার, সেটা দেশি গরুর খামার করতে পারবেন, দেশি গাভী এবং মোটা তাজাকরণের জন্য আপনারা খামার করতে পারবেন। যদি আপনারা ডেইরি খামার করেন সেক্ষেত্রে 100% আপনাদের ঘাস লাগবেই, এটা হলো প্রথম শর্ত। ঘাস যদি আপনাদের জমি না থাকে বা আপনার আবাদের কোনো ঘাসের ব্যবস্থা না থাকে তাহলে অবশ্যই আপনাদের ডেইরি খামার করা যাবে না। দ্বিতীয়ত শর্তটা হচ্ছে সেটা হলো আপনারা যদি ডেইরি খামার সম্বন্ধে একবারে অজ্ঞ হন বা কিছুই জানেন না তাহলেও আপনাদের করা যাবে না। এই জন্য আপনাদের যদি খামার করার সময় যদি আপনারা লোক দিয়ে কাজ করান সেক্ষেত্রে ডেইরি খামারে বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন ওলানি ম্যাস্টাইটিস হয়, বিভিন্ন ধরনের যে রোগগুলো হয়, এবং প্রতিটা খামারে সময় মেনটেন করে আপনাদের খামারগুলো পরিচালনা করতে হয়। আপনারা যদি কাজের লোক দিয়ে করান সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার গরু খাবার দিয়ে কাজের লোক চলে যাবে, কিন্তু গরু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন ওলানে ম্যাস্টাইটিস হয়, গরু কখন জাবর কাটছে কিনা, গরু গাও শিংড়ে আছে কিনা, গরু কোনো ধরনের রোগ ধরা দিছে কিনা, এই ধরনের যে সমস্যাগুলো হয় আপনারা কাজের লোক আপনারা বুঝবে না। সেক্ষেত্রে অবশ্যই নিম্নতম হলে আপনাদের খামার করতে গেলে আপনাদের নিম্নতম হলে একটা অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন জায়গায় দেখতে পান আপনারা বলে যে দুধের খামার করতে গেলে ঘাস ছাড়াও হয়, কিন্তু হ্যাঁ ঘাস ছাড়া হবে কোন ধরনের জায়গাগুলোতে, যেগুলোতে দুধের দাম প্রচুর পরিমাণে বেশি পাওয়া যায়, যেমন 100 থেকে 120 টাকা বা 80 টাকা লিটার যেখানে, সেখানে ঘাস ছাড়াই গাভী ডেয়ারি খামার করা সম্ভব। কিন্তু যেখানে 50 থেকে 60 টাকা লিটার, সেখানে যদি আপনারা ঘাস ছাড়া করেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন না। কারণ একটা গাভীতে ঘাস খেলে যতটুকু দুধ দিবে, আপনার শুকনা দানাদার দিয়ে এই গাভীটাকে অতটুকু আপনারা দুধ পাবেন না। সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদের ঘাসের দরকার। তারপরে যেটা সমস্যা সেটা হচ্ছে আপনাদের গরু সম্বন্ধে বা চিকিৎসা সম্বন্ধে কিছুটা হলে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। যেমন এই গরুটার, এই যে আপনারা দেখছেন, এই যে জার্সি গাভীটা, এটার হঠাৎ করে পেট ফেঁপে গেল। যদি আপনারা এই পেট ফাঁপার কারণে যদি আপনারা কোনো ডাক্তার নিয়ে আসেন তাহলে 500 থেকে 600 টাকা খরচ হবে। যদি এই গাভীটার আপনারা নিজে বাসায় বা খামারে আপনারা ট্রিটমেন্ট দিতে পারেন, সেক্ষেত্রে এই গাভীটার 50 থেকে 100 টাকাতে আপনারা ট্রিটমেন্ট দিতে পারবেন। যেমন এই গাভীটার পেট ফেঁপে গেছে বা পায়খানার সমস্যা দেখা দিচ্ছে, এখানে একটা জাইমোভেট, একটা বায়োগাইড দিলেই যথেষ্ট। কিন্তু আপনি যখন ডাক্তার নিয়ে আসবেন তখন 2, 3, 4টে ইনজেকশন করে আপনাদের 500 থেকে 600 টাকা বিল করবে। দ্বিতীয় হচ্ছে আপনাদের এই গাভীটার দেখেন, এই যে গাভীটা দেখছেন, এটার পাতলা পায়খানা ধরছে। তো যদি এই গাভীটার পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রে এই গাভীটার যদি আপনারা ডাক্তার নিয়ে আসেন তাহলে 500 থেকে 600 টাকা খরচ হবে। কিন্তু এই গাভীটার পাতলা পায়খানা হলে আপনারা যদি